অনেকে মেসেঞ্জারে মেসেজ দেয় আর বলে, ভাই তুমি নাকি পাগল, কি সব ভিডিও বানান। ভাই কি আর করার বলেন, মানে ভালো ভিডিও করতে করতে আর মানে ক্যামেরার সামনে কি কথা কি বলবো সেই কথা আসে না। বা এসব কথা আমি কিছু মনে করি না, ঠিক আছে। কিন্তু মানে জীবনে পরিশ্রম করতে হলে কিছু না কিছু সাইড ত্যাগ করা লাগে। ভাই আমাকে পাগল বলছেন, আমি কিছু মনে করি না, ঠিক আছে। কিন্তু যে এক সময় এই পাগল ছেলেটাই পাগলের মতন হয়ে উঠে দাঁড়াবে, এটা কেউ কল্পনাও করতে পারবেন না। হিরো আলম তো ছিল অনেকেই পাগল বলে, কিন্তু সে কি অরিজিনালি পাগল? যে তুমি যে পাগল বলছো, তুমি কি তার যোগ্য? ভাবেন। অপু ভাই সেলুন ছিল, টোকাই ছিল, কত নাকি কত কথা বলে, এখন দেখেন দুবাই যে সে কি না কি করছে। ভাই যে কোনো জিনিস করতে হলে ধরতে ধরে থাকুন, ঠিকই সফলতা আসবে। ভাই তুমি যে কোনো কন্টেন্ট এক কথার পরে দাঁড়িয়ে থাকো, প্রত্যেক দিন বলো, একদিন না একদিন তোমার সফলতা ঠিকই দেখাবে। কি রিপন ভিডিও দেখেন, এটাই বাস্তব, I love you. কি পেরেক ঠুকাছে আর বলছে কি ভাই এই যে আমি একটা কাজ করছি দেখুন, এটাই বাস্তব, I love you. আসলে কি এটা কন্টেন্ট? বলেন, সেটা এখন কি ফর you চলে। আসলে যে কোনো জিনিস করতে হলে যে কোনো ধৈর্যর বিষয় আছে। ভাই তুমি আমাকে পাগল বলছো, বলো, আমি রাগ করবো না, অরিজিনালি আমি রাগ করবো না। একদিন এই পাগল ছেলেটাই একদিন সমাজের মাথা উঁচু করে দেখবে, এটাই বাস্তব। কেমন দাদা?